আচ্ছা, আপনার কি মনে আছে বিয়ের পর আপনার পার্টনারের সাথে কীভাবে নতুন জীবনটা শুরু করেছিলেন? আচ্ছা চলুন আজকে আপনাদের শোনাই আরিফ আর মেহেরিনের নতুন জীবনের গল্প। তাহলে চলুন শুরু করি। ঘরটা অচেনা ফুলের গন্ধে ভরে আছে, বাতাসে গন্ধরাজের নরম সুবাস আর দূর থেকে ভেসে আসা হালকা বৃষ্টির শব্দ। নতুন সাজানো বিছানার ধারে বসে আছে মেহেরিন, চুপচাপ চোখ নিচু করে। দেয়ালে ঝুলছে একজোড়া হাতের ছায়া, অচেনা কিন্তু খুব কাছাকাছি। দরজাটা ধীরে খুলে ভিতরে ঢোকে আরিফ। তার গায়ে এখনও আতরের হালকা গন্ধ, মুখে একরাশ দ্বিধা। আরিফ নরম গলায় বলে, আপনি মানে তুমি কি একটু ভয় পাচ্ছ? মেহেরিন মুখ তোলে না, শুধু কাঁধ ঝাঁকায়। মেহেরিন বলে, ভয় না, একটু অচেনা লাগছে। আজ সকালেও তো আপনি আর আমি অন্য এক ঘরে ছিলাম। আরিফ মুচকি হেসে বলে, আর আজকে তুমি আমি এক ঘরে, তাই তো? তবে ঘরটা এখনও তোমার গন্ধেই ভরা। মেহেরিন প্রথমবার তাকায়, চোখে একটুখানি লজ্জা, একটুখানি বিস্ময়। মেহেরিন বলে, আপনি কথা বলেন বেশ অচেনা ভঙ্গিতে, যেন কবিতা লিখে ফেলবেন এখনই। আরিফ হেসে বলে, বললে কবিতা হয়ে যায় নাকি? তুমি চাও একটা লিখি? মেহেরিন চুপচাপ থেকে নিচু গলায় বলল, এই মুহূর্তে না, এই নীরবতাটাও বেশ ভালো লাগছে। কিছুক্ষণ কেউ কিছুই বলে না। বৃষ্টির শব্দটুকু যেন তাদের কথার ফাঁক গিলে নিচ্ছে। আরিফ ধীরে ধীরে টেবিলের দিকে যায়, একটা কাপ তুলে ধরে। আরিফ বলে, চা খাবে? মা বানিয়ে দিয়েছে, এখনও গরম। মেহেরিন আস্তে করে বলে, আপনি জানেন আমি চায়ে দুধ কম পছন্দ করি। আরিফ চমকে উঠে বলে, আমি জানতামই না তুমি চা খাও, জানতাম শুধু তুমি কবিতা লেখো। মেহেরিন মৃদু হেসে বলে, আপনি জানেন সেটা? আরিফ বলে, তোমার ডায়েরির কথা মা বলছিল, তবে আজ থেকে আমি দেখতে চাই তুমি ডায়েরিতে কী লিখো আর কি লেখো না, বরং কি লুকাও। মেহেরিন চুপ করে যায়। দেয়ালের ঘড়ি টিকটিক করছে, বৃষ্টি থেমে গিয়েছে। মেহেরিন বলে, আপনি সব সময় এমনভাবে কথা বলেন যেন প্রতিটি বাক্য একটুখানি রোদ লুকিয়ে থাকে। আরিফ বলে, তুমি থাকলে কথাগুলো নিজের মতো করে সুন্দর হয়ে যায়। দুজনেই এক মুহূর্তের জন্য চুপ। তারপর মেহেরিন বলে, আপনার নামটা আজ আলাদা লাগছে, আরিফ। এই নামের ভেতরেই একটা শান্তি লুকিয়ে আছে। আরিফ নরম স্বরে বলে, তুমি আমার নাম ধরে ডাকবে একদিন, তাই মনে হয় মা এমন নাম রেখেছিল। মেহরিন হাসে। আরিফ সেই হাসির দিকে তাকিয়ে থাকে, যেন সেটাই তার পুরো পৃথিবী। ঘরের আলো একটু নিভে আসে, বাতাসে ভেসে থাকে সেই গন্ধরাজের সুবাস। প্রথম রাতের সব দ্বিধা, সব অচেনা ভাব ধীরে ধীরে মিশে যায় এক নিঃশব্দ আশ্বাসে। শেষে শুধু মেহরিন নিচু গলায় বলে, অচেনা হলেও ঘরটা আজ অদ্ভুতভাবে নিজের লাগছে। আরিফ ফিসফিস করে উত্তর দেয়, তুমি থাকলে প্রতিটি ঘর নিজের হয়ে যায়। ভোরের আলো জানালা বেয়ে ঘরে ঢুকছে ধীরে ধীরে। চাদরের কিনারে নরম রোদ এসে পড়েছে, যেন সূর্যটাও নতুন ঘরের গল্প শুনতে চায়। মেহরিনের ঘুম এখনও পুরোপুরি ভাঙেনি। চুপচাপ সে চোখ খুলে দেখে টেবিলের ওপর একটা কাপ রাখা, আরিফের হাতের লেখা একটা ছোট্ট নোট। তুমি ঘুম থেকে ওঠার আগেই চা বানিয়ে রেখেছি, রোদটা আজ বেশি মিষ্টি। মেহরিন হাসে, অচেনা এক উষ্ণতা বুকের ভেতর ছড়িয়ে যায়। কিছুক্ষণ পর দরজার পাশে দাঁড়ানো আরিফ বলে ওঠে, জেগে উঠেছ নাকি এখনও স্বপ্নে আছো? মেহরিন মৃদুস্বরে বলে, বুঝতে পারছি না যে চা কেউ আমার জন্য বানিয়েছে, সেটাও স্বপ্নের মতো লাগছে। আরিফ বলে, তাহলে স্বপ্নটা রেখে দাও, আমি প্রতিদিন এমনই বানাবো। মেহরিন চা হাতে জানালার পাশে বসে। বাইরের রোদে রঙিন কাপড় শুকোচ্ছে। দূরে মসজিদের আজানের ধ্বনি মিলিয়ে যাচ্ছে সকালের নীরবতায়। মেহরিন বলে, আপনি প্রতিদিন সকালে ওঠেন এত তাড়াতাড়ি? আরিফ বলে, অভ্যাস আছে, সকালে শব্দ কম থাকে, ভাবনাগুলো বেশি স্পষ্ট হয়। মেহরিন বলে, আপনি ভাবেন এত কিছু? আরিফ হেসে বলে, এখন তোমার কথাই ভাবছি, কেমন যেন ঘরটা অন্যরকম হয়ে গেছে আজকাল। মেহরিন কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, ঘরের মতো লাগছে এখন তোমার? আরিফ আস্তে করে বলে, ঘরটা আগেও ছিল, কিন্তু উষ্ণতা ছিল না। এখন চা ঠান্ডা হলেও ঘর গরম লাগে। মেহরিন চোখ নামিয়ে চা নাড়ে, চামচের শব্দে কেমন জানি শান্তি লাগে। মেহরিন বলে, আপনি জানেন, আমারও অভ্যাস আছে সকালে চা খাওয়ার পর কিছু লেখা পড়ার। আরিফ বলে, কবিতা?
মেহরিন হাসে, কবিতা নয়, চিঠি। নিজের কাছেই লিখি। আরিফ বলে, নিজের কাছে চিঠি মানে? মেহরিন বলে, মানে যা কাউকে বলি না তা নিজের কাছেই জমা রাখি। আরিফ বলে, তাহলে আজকের চিঠিতে আমার কথা থাকবে তো? মেহরিন হেসে ফেলে, চোখে লজ্জা মিশে যায়। মেহরিন বলে, যদি থাকে তুমি পড়বে? আরিফ নরম গলায় বলে, যদি অনুমতি দাও একদিন পড়ব, তবে আজ শুধু দেখতে চাই তুমি হাসছো কিনা। মেহরিন তাকায়। আরিফের চোখে সরল শান্ত একটা দৃষ্টি, যেটা একটুখানি রোদ, একটুখানি স্নিগ্ধতা আর একরাশ অচেনা ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে আছে। ঘরটা হালকা বাতাসে দুলে ওঠে, পর্দা নড়ে ওঠে ধীরে। মেহরিন মনে মনে ভাবে, এই মানুষটার নীরবতাতেও শব্দ আছে, শুধু শুনে নিতে জানতে হয়। শেষে মেহরিন বলে, আপনি কি সবসময় এমনভাবেই কথা বলেন, যেন প্রতিটি বাক্যে কেউ প্রেমে পড়ে যায়? আরিফ হেসে বলে, না, এমনটা শুধু তোমার কাছেই হয়। বাইরে রোদ ঝলমল করছে। তাদের দুজনের প্রথম সকাল, এক কাপ চা, অল্প কথোপকথন আর নিঃশব্দে জন্ম নেওয়া এক কোমল সম্পর্কের শুরু। সন্ধ্যা ছুঁয়ে গিয়েছে। জানালার কাছে টুপটাপ বৃষ্টির ফোঁটা। পুরো শহর যেন এক নিঃশব্দ ছায়া ঢাকা। ঘরের বাতাসে গন্ধরাজের গন্ধ, আর কোথাও একটুখানি কফির সুবাস মিশে আছে। মেহরিন জানালার পাশে দাঁড়িয়ে চুপচাপ বৃষ্টি দেখছে। তার চুলের গোড়ায় কয়েক ফোঁটা এসে পড়েছে, নরম, কাপা, উষ্ণ। আরে পেছন থেকে বলে ওঠে, তোমাকে বৃষ্টি বেশ মানায়। মেহরিন ঘুরে তাকায় না। মেহরিন আস্তে করে বলে, বৃষ্টি শুধু মানায় না, মনে হয় বৃষ্টি শুধু কাছে টেনে রাখে, কিন্তু তারপরেই চলে যায়। আরিফ হেসে বলে, মানুষও তো তেমনি, কাছে আসে আবার দূরে চলে যায়। মেহরিন বলে, সবাই না, কেউ কেউ আসে থেকে যাওয়ার জন্য। আরিফ চুপচাপ চোখে চোখ রেখে বলে, আমি কি তাদের একজন? এক মুহূর্তের নীরবতা। বৃষ্টির শব্দ যেন হঠাৎ বেড়ে যায়। মেহরিন হাসি চেপে রেখে বলে, এখনই উত্তর শুনে ফেললে গল্পটা ছোট হয়ে যাবে। আরিফ বলে, আমি গল্প ছোট চাই না, শুধু চাই তুমি তার অংশ হও। মেহরিন মুচকি হেসে জানালার দিকে তাকায়। বাইরে কাচের ওপরে ফোঁটার পর ফোঁটা গড়িয়ে পড়ছে। মেহরিন বলে, আপনি কি সবসময় এত ভাবুক ছিলেন, নাকি এটা নতুন অভ্যাস?
আরিফ বলে, ভাবুক না, পর্যবেক্ষক বলা যায়। যেমন এখন ভাবছি, এই ঘরটা যদি তোমার হাসির শব্দে ভরে ওঠে কেমন লাগবে? মেহরিন নিচু গলায় বলে, আপনি এমন কথা বলেন কেন? শুনলে মনে হয় হৃদয়টা নরম হয়ে যাচ্ছে। আরিফ বলে, আমি তো নরম মানুষ, হয়তো তাই। তোমার আশেপাশে এলেই সব কঠিন ভাব উবে যায়। মেহরিন বলে, আপনি জানেন, এই বৃষ্টি আমার কাছে নতুন শুরুর মতো লাগে। প্রতিটি ফোঁটা মনে করিয়ে দেয় কিছুই শেষ নয়। আরিফ বলে, তাহলে আজ থেকে আমাদের শুরুটা ধরে রাখি, এই বৃষ্টি, এই ঘর আর এই নরম নীরবতা। দুজনেই চুপ হয়ে যায়। বাইরে বজ্রপাতের আলো এক মুহূর্তের জন্য ঘর আলোকিত করে। আরিফ জানালার কাছে গিয়ে ধীরে ধীরে বলে, আসবে? বৃষ্টিতে একবারও ভিজিনি, তা তো ঠিক মানায় না। মেহরিন মৃদু হাসে, তারপর বলে, ভিজব, তবে ছাতার নিচে না, এই জানালার কাছে দাঁড়িয়েই। আরিফ পাশে এসে দাঁড়ায়। তাদের মাঝে এক হাত দূরত্ব, কিন্তু বাতাসে যেন এক অদ্ভুত সেতুবন্ধন তৈরি করেছে। তারপর মেহরিন বলে, আপনি কি জানেন আজকের দিনটা মনে থাকবে আমার? আরিফ বলে, থাকুক, আমি প্রতিদিন এমন একটা দিন তৈরি করতে চাই যেটা তুমি মনে রাখতে বাধ্য হবে। বৃষ্টির ফোঁটায় কাচ ঝাপসা হয়ে যায়। ভেতরে দুইটা ছায়া ক্রমে কাছে আসে, নীরবে, মমতায়, অনিশ্চয়তায়। শেষে শুধু মেহরিন ফিসফিস করে বলে, আজ মনে হচ্ছে অচেনা ছায়াটা ধীরে ধীরে চিনে ফেলছি। আরিফ নরম স্বরে উত্তর দেয়, চেনা হওয়াটাই তো আসল প্রেমের শুরু। সন্ধ্যার আলোটা আজ একটু অন্যরকম। বারান্দায় পর্দা হালকা দুলছে, রান্নাঘর থেকে ভেসে আসছে ভাজা পেঁয়াজের গন্ধ। ঘড়িতে তখন রাত 8:30। মেহরিন টেবিলে বসে চা বানাচ্ছে। আজ সারাদিন মনটা একটু অস্থির, কেন যেন বারবার মনে পড়ছে বৃষ্টির রাতে আরিফের চোখের চাহনি। কেমন যেন এক নীরব ভালোবাসার আভাস সেখানে লুকিয়েছিল। ঠিক তখনই দরজার ঘণ্টা বাজে। মেহরিন চমকে ওঠে, ছুটে যায়। দরজা খুলতেই ভেজা পোশাকে দাঁড়িয়ে আছে আরিফ, হাতে একগুচ্ছ সাদা গন্ধরাজ। মেহরিন চোখ বড় বড় করে বলে, আপনি ভিজলেন? এই বৃষ্টি তো অনেকক্ষণ আগে থেমেছে। আরিফ হাসি মুখে বলে, থেমেছিল, কিন্তু আমি থামিনি। গন্ধরাজ গাছের নিচে দাঁড়িয়ে গন্ধ নিচ্ছিলাম, তোমার কথা মনে পড়ল। মেহরিন হাসতে হাসতে বলে, আমার কথা মানে? আমি কি গন্ধরাজের মতো? আরিফ বলে, না, তুমি তার থেকেও গভীর। গন্ধরাজ তো শুধু ঘ্রাণ দেয়, আর তুমি ঘরটা ভরে দাও। মেহরিন লজ্জা পেয়ে নিচু হয়ে যায়। তারপর বলে, ফুল কেন এনেছেন? বিশেষ কোনো কারণ? আরিফ বলে, বিশেষ কিছু না, অফিস থেকে ফেরার পথে মনে হলো আজ তোমার মুখে হাসি দরকার।
মেহরিন বলল, আপনি জানলেন কিভাবে আমার হাসির প্রয়োজন আছে? আরিফ বলল, তোমার চুপচাপ থাকা থেকেই বোঝা যায় তোমার নীরবতা খুব উচ্চস্বরে কথা বলে। এক মুহূর্তের নীরবতা। মেহরিন ধীরে ধীরে ফুলগুলো নিয়ে টেবিলে রাখে। মেহরিন নরম স্বরে বলে, গন্ধরাজ আমার প্রিয় ফুল, আপনি জানতেন? আরিফ চোখে মায়া নিয়ে বলে, না জানতাম না, তবে এখন জানলাম। আর জানার দরকারও নেই, তুমি পছন্দ করো সেটাই যথেষ্ট। মেহরিন হালকা হেসে কাপ তুলে দেয় তার হাতে। চা খান, ঠান্ডা হয়ে যাবে। আরিফ বলে, তুমি বানিয়েছ? মেহরিন ভুরু তুলে বলে, আর কি বানাবে? আরিফ মৃদু হাসি দিয়ে বলে, তাহলে আজকের চাতে তোমার হাতের স্বাদ থাকবে, আর টেবিলে তোমার প্রিয় ফুল। এই ঘরটা আজ সম্পূর্ণ হয়ে গেল মনে হয়। মেহরিন কাপ তুলে এক চুমুক দেয়। চায়ের গরম ধোঁয়ায় কাচ ঝাপসা হয়ে যায়। ঘরের আলো হালকা নিভে এসেছে, কিন্তু বাতাসে গন্ধরাজের সুবাস ঘুরছে চারদিকে। মেহরিন বলে, আপনি জানেন, এই ফুলের গন্ধে এক ধরনের স্মৃতি আছে, শান্ত কিন্তু ভারী। মনে হয় কেউ খুব চুপচাপ বসে আছে। আরিফ বলে, তাহলে আজ থেকে আমি সেই গন্ধরাজ হব, পাশে থাকব চুপচাপ, কিন্তু হারিয়ে যাব না। মেহরিন তাকায় তার দিকে। সেই চেনা মুখে এখন নতুন এক মায়া, এক রাশ নীরব স্নেহ। মেহরিন চোখ নামিয়ে বলে, আপনি এমন কথা বলেন যেন মানুষ শুনেই ভুলে যায় কষ্টটা। আরিফ মুচকি হেসে বলে, কষ্ট ভুলিয়ে দেওয়ার লাইসেন্স আমার নেই, কিন্তু চেষ্টা করছি প্রতিদিন তোমার মুখে একটুখানি হাসি আনতে। ঘর জুড়ে নরম আলো, দুজনের মাঝে নিঃশব্দে ফুটে থাকা ভালোবাসা। গন্ধরাজের গন্ধে মিশে আছে এক নতুন গল্পের শুরু। শেষে শুধু মেহরিন আসতে বলে, আজ মনে হচ্ছে ঘরটা সত্যিই আমার হয়েছে। আরিফ উত্তর দেয়, তোমার হাসির আগেই ঘরটা তোমারই ছিল। রাত গভীর, বাইরের বাতাসে হালকা কুয়াশা, আর ঘরে শুধুই নিঃশব্দ আলো। আরিফ হালকা জ্বরে শুয়ে আছে, কপালে তুষার সাদা ঘাম। মেহরিন চুপচাপ পাশে বসে তার হাত লবণ পানি দিয়ে মুখে পৌঁছে দেয়। মেহরিন আস্তে করে ফিসফিস করে বলে, একটু পানি খাবেন? খুব অসুস্থ মনে হচ্ছে। আরিফ নাক চেপে মৃদু হাসি দিয়ে বলে, তুমি কি সবসময় এত যত্নশীল? মেহরিন চোখ নামিয়ে বলে, যদি তুমি পাশে না থাকো আমি নিশ্চয়ই হতাশ হতাম। মুহূর্তের নীরবতা। মেহরিন থামেনি, ধীরে আরিফের কপালে হাত বুলাচ্ছে, হালকা কাপড় দিয়ে ঘাম মুছছে। তারপর আরিফ ফিসফিস করে বলে, তুমি জানো, এই ছোট ছোট যত্নই আসল ভালোবাসার ভাষা।
মেহরিন চুপচাপ বলে, আমি চাই তুমি ভালো হও, শুধু হাসি আর সুস্থ দৃষ্টি ফিরে পাওয়া। আরিফ বলে, তুমি থাকলে জ্বরটাও মৃদু মনে হয়। নিঃশব্দে ভালোবাসা এভাবেই প্রকাশ করা অদ্ভুত শান্তি দেয়। মুহূর্তের শেষে আরিফ চোখ বন্ধ করে হালকা ফিসফিস করে বলে, তুমি আজ রাতটা ছেড়ে যাবে না, তাই না? মেহরিন বলে, না, আমি এখানেই থাকব। এই ঘরটা, এই রাতটা আমাদের। ঘরের আলো হালকা নিভে আসে, তবে বাতাসে উষ্ণতা, ছোঁয়া এবং ভালোবাসার নিঃশব্দ প্রকাশ রয়েই যায়। মুহূর্তগুলো স্থির এবং প্রথমবার সত্যিকারের বোঝাপড়া, নীরব ভালোবাসার গভীরতা। এক বছর পেরিয়ে গেছে, ঘরটা এখন আর নতুন নয়, কিন্তু উষ্ণতা, গন্ধরাজের সুবাস আর ছোট ছোট স্মৃতি সব কিছু একত্রে মিশে আছে। সকালের রোদ জানালা দিয়ে ঢুকছে। মেহরিন বসে আছে বারান্দায়, চা হাতে। আরিফ পাশে এসে বসে, হাতে ডায়েরি। তারপর মেহরিন বলে, মনে হচ্ছে আমাদের গল্পটা এখনও নতুন, কিন্তু পরিচিত। আরিফ বলে, হ্যাঁ, এক বছর আগে অচেনা ছিলাম আমরা, এখন প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে একে অপরকে চিনতে পারি। মেহরিন বলে, এই ঘরটা মনে হয় আমাদের গল্পের অংশ, চোখ বন্ধ করলেই সব স্মৃতি ফিরে আসে। আরিফ বলে, আর খোলা চোখে দেখলে? মেহরিন মৃদু হাসে, খোলা চোখে দেখলেও সেই উষ্ণতা একই থাকে, যেমন আজকের চা, আজকের রোদ আর তোমার পাশে থাকা। আরিফ বলে, ঠিক তাই, অচেনা ছায়া এখন পরিচিত আলো। মুহূর্তের নীরবতা। তারা দুজনেই জানে, যত দিন গেছে, যত গল্প হয়েছে, প্রতিটি হাসি, চোখে চোখে বোঝাপড়া, নীরব স্পর্শ, সব মিলিয়ে তাদের সম্পর্কের গভীরতা আরও বাড়িয়েছে। মেহরিন ডায়েরিতে লিখে রাখে, আমরা প্রথমে ছিলাম অচেনা ছায়া, এরপর আমরা একে অপরের আলো। আরিফ হালকা হেসে বলে, আর ভালো থাকলে অন্ধকার আর আসে না। ঘরের বাতাসে গন্ধরাজের সুবাস, নিঃশব্দ ভালোবাসা এবং এক বছরের ছোট ছোট মুহূর্তে মিলন, সব মিলিয়ে গল্পের সমাপ্তি, কিন্তু নতুন দিনের শুরু। এভাবেই শেষ হলো এই গল্পটা। একটা ছোট্ট ঘর, ছোট্ট মুহূর্ত, কিন্তু ভালোবাসা যেন আরও গভীর হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার প্রিয় মুহূর্ত কোনটা ছিল। পরের গল্পে আবার দেখা হবে। ধন্যবাদ।